হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল সকাল আমার যা অভ্যাস, ঘুম থেকে উঠে বারান্দায় যাওয়া। আর যেহেতু আগে ভিডিওতে দেখিয়েছিলাম আমার গাছের রেন লিলি গাছের কলিগুলো অনেকটা বড় হয়েছে, তো আজকে যেয়ে দেখি যে ফুল ফুটেছে। টোটাল কয়টা ফুল ছিল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টার মতো ফুল ফুটেছে। আর বাকি দুইটা ফুলের এখনও কলি আছে, ওগুলো আবার নেক্সট ডেতে ফুল ফুটবে। তো ওগুলো দেখে আমার কিন্তু খুবই ভালো লেগে গেছে। আর এখানে আমার মশরজের কিছু ফুল ফুটেছে। তা আমি এটার আরও অন্যান্য কিছু কালার খুঁজতেছিলাম, যদি আপনাদের কাছে কারো থাকে প্লিজ আমাকে গিফট করবেন অন্য কোনো কালারগুলো। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার পর কিন্তু নিজের বাগানের ফুল দেখতে ভালোই লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম, ফ্রেশ হলাম। হওয়ার পর রান্নাঘরে এসে দেখি আম্মু দুপুরে রান্নাগুলো করতে, রান্নার জন্য ব্যবস্থা করতেছে। আর সকালে আসলে নাস্তা তারা করে ফেলছে, করার পর এখন আমাদেরগুলো রেখে দিয়েছিল আমি, ভাই আর রাইসার জন্য। তো এদিকে আম্মু কিন্তু আজকে দুপুরবেলা কই মাছ রান্না করবে কচু দিয়ে। তো কচু তো দেখিয়ে দিলাম। আর এই যে রুই, সরি রুই মাছ না, কই মাছ, কই মাছ দিয়ে কচু রান্না করবে। তো কই মাছগুলো কেটে একটু বড় ছিল সেজন্য মাঝখান থেকে পিস করে দিছে। আবার এত বড় কই মাছ আসলে খেতে ভালো লাগে না, তো সেই জন্য ওগুলো মাঝখান থেকে পিস করে দিছে। পিস করার পর তারপর সেগুলো একটু লবণ দিয়ে ধুয়ে নিছে। তো ওদিকে কিন্তু আবার আম্মু সবজি বসাই দিছে। আর আমাদের বাসার সবজিটা অনেক বেশি সবাই পছন্দ করে, সেটা রুটি দিয়ে হোক ভাত দিয়ে হোক সবাই অনেক বেশি পছন্দ করে। তো এর আগের বার যখন আম্মু সবজি রান্না করছে, যেভাবে রান্না করছে আজকেও ঠিক সেম সবজি দিয়ে সেমভাবেই রান্না করতেছে, তাই সেটার আর কোনো রেসিপি আপনাদের সাথে দিলাম না। তো এখানে কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছে, কই মাছগুলো ভেজে নিচ্ছে। আর যেহেতু মাছগুলো একটু সাইজে বড়, তো এই মাছগুলো নর্মালি একটু নরমই হয়, তো সেই জন্য এগুলো একদম পুরো ডিপ ফ্রাই করে ভাজতে হবে। ডিপ ফ্রাই করে ভাজার পর দেন তরকারিতে দিলে আর মাছটা সেরকম আহামরি নরম বোঝা যায় না। তো এদিকে কিন্তু সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে আসছে। এখন এই সবজিগুলোতে আম্মু মশলা যা দেওয়ার দিয়ে দিছে। তো আজকে এই সবজিতে আম্মু একটা স্পেশাল মশলা অ্যাড করবে, সেটা আপনাদেরকে পরে দেখাবো। তো মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। প্রথমে মাছের মাথাগুলো ভাজা হয়েছে, তারপর লেজগুলো ভাজতেছে। তো এই আম্মু কিন্তু সবসময় সবজি রান্না করলে এই স্বাদে ম্যাজিকটাই ব্যবহার করে। এটা দিলে হয় কি সবজির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আর আমাদের বাসায় সবাই সবজিটা এই কারণে অনেকটা বেশি পছন্দ করে আর চেটেপুটে খায় আর কি। তো সবজি রান্না কিন্তু শেষ, এখন এটা বাগার দিলেই কিন্তু রান্না হয়ে যাবে। তো দিয়ে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছের তেলগুলো দিয়ে বাকি তরকারিটা রান্না করে ফেলবে। ওই যে যেটা বলে আর কি, মাছের তেল দিয়ে মাছ ভাজা তরকারি রান্না সেরকম। তো পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়েছে, ভাজার পর এখন এখানে মশলা দিয়ে দিতেছে। আর যেহেতু কচুগুলো ফ্রেশ ছিল তো কচুগুলো কিন্তু আম্মু সিদ্ধ করে নেয়নি, ওগুলো এখানেই সিদ্ধ করে নেবে। তো এখানে এই যে হলুদ, লবণ, মরিচ, তারপর আদা রসুন দিয়ে দিছে। দেওয়ার পর এখানে কিছুটা পানি দিয়ে দিছে, নয়তো মশলাটা পুড়ে যাবে। তো এখানে জিরা, ধনিয়া যা লাগে সবই দিচ্ছিল। তো আজকের কালারটা কিন্তু দেখে বুঝতেছে অনেকটা বেশি ঝাল, কিন্তু আসলে অতটা ঝালও না। আম্মু কালারটা করছে আর কম মরিচের কম মরিচ দিয়ে আসলে রান্না করতেছে। তো এটার মধ্যে কাঁচা মরিচের ফ্লেভারটাও অ্যাড করবে। তো এই তো কচুগুলো দিয়ে দিছে, এখন এই কচুগুলোকে এখানেই সিদ্ধ করে নেবে। তো এই তো কচুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে আম্মু গরম পানি অ্যাড করে দিছে। তো গরম পানি দেওয়ার পর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিবে। আর কচুটা যেহেতু বেশ সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আর বেশি সিদ্ধ করার কিছু নেই। তো এই তো ঝোল দেওয়ার পর এখন এখানে মাছ দিয়ে দিবে। মাছ দিয়ে তারপর এটাকে কিছুটা বলক উঠায় নেবে। তো মাছ এই তো তরকারি রান্নাটা হয়ে গেল। তো রান্না শেষ করে আম্মু এগুলো একটা বাটিতে ঢেলে নেবে। তো এইটাই হচ্ছিল আমাদের আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।